আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা পাইকারি দোকানে। ফার্স্ট আজকে যেগুলো দেখাবো সব ঈদের জন্য এসছে, যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মূলত ঈদের জন্য এই জয়পুরি থ্রি পিসগুলো এসছে এবং এটার যে কোয়ালিটি এটা দেখে এবং অনেক জায়গায় এগুলোকে এই সেম এই থ্রি পিসগুলোকে কিন্তু একদম ইন্ডিয়ান বলে সেল করে, ঠিক আছে। সেরকম কিছু থ্রি পিস দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা যারা দেখছেন
কালামকারি প্যাটার্ন,
আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর নাম হচ্ছে কালামকারি প্যাটেল জয়পুরি প্রিন্টের মধ্যে, তাই না? এটা দেখেন, স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি। ওনাদের অনলাইন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। তো ওনাদের কিন্তু হোলসেল দোকান, আপনারা হচ্ছে যার যেরকম লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন ওনাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, শুরু করছি প্রথমে একটি সুন্দর একটা প্রিন্ট দিয়ে। এই যে দেখেন ইটকাট প্রিন্টটা, ইটকাট ডিজাইন বলা হয় এটাকে, ইটকাট।
প্যান্ট হচ্ছে প্রিন্টেড,
পাজামাটা একসাথে না, প্রিন্টের জিগজ্যাগ প্যান্টটা। এই দেখেন জিগজ্যাগ প্রিন্টের মধ্যে এসছে কিন্তু প্যান্টটা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় সুন্দর একটা ওড়না, দেখতে পাচ্ছেন।
দেখেন
আচ্ছা, ওড়নার মধ্যে এই যে স্টিকারটা করা আছে, আচ্ছা ফাইন কটনের ফ্যাব্রিক্স কোয়ালিটি এভরিথিং অনেক বেশি ভালো থাকবে।
ফাইন কটন, হ্যাঁ
আপনারা এগুলো ঈদে গিফটের জন্য ব্যবহারের জন্য নিতে পারেন। সুন্নতি জামা থেকে শুরু করে যে কোনো জামা আপনারা এগুলো দিয়ে বানাতে পারবেন।
গ্রিন কালার হবে,
ওকে, এই যে দেখেন মাস্টার্ড কালার, এটা দেখেন সুন্দর মাশাআল্লাহ।
মাস্টার্ড, সবগুলো কালার সুন্দর।
আপনাদের প্রাইস কেমন? আপনাদের প্রাইস জানতে চাচ্ছি আমি।
প্রাইস এগুলো বাজারে বিক্রি হয় 1200, 1300, 1400 পর্যন্ত বিক্রি হয়, তবে আজকে আমরা একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিব মাত্র 600 টাকা।
হ্যাঁ, আপনাদের প্রাইস। জি, ভাইয়াদের কিন্তু একদম মেন হচ্ছে মাদার হোলসেলার ওনারা, ঠিক আছে?
হোলসেল প্রাইস, এটা হচ্ছে হোলসেল প্রাইস, পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
হোলসেল প্রাইস, ঠিক আছে, 600 টাকায়। আর যারা হচ্ছে খুচরা নেবেন তারা কথা বলে নেবেন।
এক থেকে দুই পিস নেবেন তাদের জন্য 50 টাকা প্লাস হয়ে যাবে।
আচ্ছা, 50 টাকা প্লাস হয়ে যাবে। ওকে, এইটা দেখেন ফিয়ার্স, কালারটাও অনেক সুন্দর। আর হচ্ছে ভাইয়াদের ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনারা হচ্ছে হাত দিয়ে না ধরলে বুঝবেন না। বাজারের যেই ইগুলো আছে, ড্রেসগুলো আছে, এটা যেন কি নাম বলেছিলেন ভাইয়া?
ফাইন কটন,
ফাইন কটন না, মানে এটার নামটা কালামকারি।
কালামকারি প্যাটেলস,
কালামকারিটা যেই ফ্যাব্রিক্সে হয় ফাইন কটনে কিন্তু সবারটা হয় না। এক্স্যাক্টলি ভাইয়া, সবারটা কিন্তু ফাইন কটনে হয় না, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
ওনাদের হচ্ছে নিজেরা এগুলো তৈরি করে এবং একটু ভালো ফ্যাব্রিক্সে দেওয়ার চেষ্টা করে যাতে হোলসেলাররা একবার নিলে বারবার আসে।
এই হচ্ছে আর ওনার সাইজ গুলো দেখিয়ে নেবেন, বিশাল বড়।
ব্যাপারটা হচ্ছে এরকম। ওড়নার সাইজগুলো দেখেন, দেখেছেন ফাইন কটনের মধ্যে ওড়নার সাইজগুলো দেখেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
মাস্টার্ড কালার দিব,
মাস্টার্ড কালার, অ্যাশ,
প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, যে কোনো আপের গায়ে ভালো লাগবে।
নাইস মাশাআল্লাহ।
এটা দেখেন পেস্ট, ঠিক আছে।
পেস্ট। প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে 600 টাকা হোলসেল প্রাইস। ওকে
এটা গ্রান্টেড, সারা বাংলাদেশে cash on delivery, fabrics guaranteed.
ওকে ওকে,
আগে প্রোডাক্ট হাত দিয়ে ধরবেন, তারপরে টাকা দিবেন, ভালো লাগলে ফেরত দিয়ে দিবেন।
ঠিক আছে। ঠিক, এই কথা কিন্তু প্রোডাক্টের উপরে বেশি কনফিডেন্স না থাকলে বলা যায় না। ভালো রাখলে রাখবেন, না রাখলে প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন। এটা শুধু মানে হচ্ছে যারা প্রোডাক্ট নিয়ে খুব বেশি কনফিডেন্ট থাকে তারাই বলতে পারে। ভাইয়ার হাতেরটা দেখেন, ও মাই গড, এইটা এত সুন্দর।
মেরুন,
আর কলকা কলকা কান্না ভালো লাগে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স দেখেন, ফাইন কটনের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ভিউয়ার্স।
এটা হচ্ছে প্যান্ট।
পাজামাটা, ও মাই গড, পাজামাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কত বড়, কত সুন্দর।
মাশাআল্লাহ,
আজকে একদম উড়াধুরা অফারে পাচ্ছেন, অর্ধেক দামে পাচ্ছেন, হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন 600 টাকায়।
মাত্র 600 টাকা হোলসেল প্রাইস। এটা একটা ডিজাইন, মেরুনের উপরে চারটা ডিজাইন হবে। হ্যাঁ,
তাও আবার ফাইন কটনের মধ্যে, মেরুনের মধ্যে চারটা প্রিন্ট হয়ে যাবে। এই দেখেন, একটা তো খুলেই দেখালাম, এই যে দেখেন চারটা প্রিন্ট কিন্তু চার ধরনের মেরুনের মধ্যে। ফিয়ার্সি কালারটা দেখেন, একদম সুন্দর একটা হালকা কালার। ফ্যাব্রিক্স দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, দেখেছেন? এই ফ্যাব্রিক্স এই প্রাইসে পাবেন 500-600 টাকার থ্রি পিসের অভাব নেই বাজারে, কিন্তু এই ফ্যাব্রিক্স ফাইন কটনের মধ্যে এই প্রাইসে পাবেন না। আপনাদের 1000 টাকার উপরে উঠতে হবে এই ফাইন কটনের ড্রেস আপনারা খুচরায় যদি নিতে যান। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা, আচ্ছা মিষ্টি কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
একটা মিষ্টি কালার, টোটাল কালার আসছে তিনটা।
ঠিক আছে, তিনটা কালার এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে সাইডে পার করা আছে।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে,
600 টাকা হোলসেল প্রাইস।
এটার প্রাইস দেব আমরা আজকে 600 টাকা। এই যে দেখেন colour, just wow.
Indian colour,
এই যে দেখেন ইন্ডিয়ান কালার একদম। আর এগুলো কিন্তু আপনারা ভুলে ভালে ইন্ডিয়ান ভেবেই কিনেন, আপনাদেরকে সেভাবেই বলা হয় ইন্ডিয়ান, বাট আমরা আজকে মেইন জায়গা থেকে দেখাচ্ছি, আপনারা সেই জন্য কিন্তু এরকম একটা প্রাইস পাচ্ছেন। এটা দেখেন
লাইট মিষ্টি কালার,
লাইট মিষ্টি কালার, এই দেখেন লাইট মিষ্টি। ওকে, সাইড দিয়ে এরকম পার করা।
প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 600 টাকা।
ওকে, হোলসেল প্রাইস অনলি 600 টাকায় দিয়ে দেয়া হচ্ছে।
কালার দিব light pink, parrot, peach.
Light pink, parrot green. আচ্ছা ঠিক আছে, ওকে। এটা দেখেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইডের পাড়টা কিন্তু সামনে পিছনে থাকবে। আর এটার পাজামাটা কত সুন্দর দেখেন, ছোট প্রিন্টের মধ্যে, তাই না?
প্রিন্টটা দেখুন, সালোয়ারের যে প্রিন্টটা আপনি চাইলে আপনার
চাইলে কিন্তু বডির জামা মানে জামাও বানাতে পারবেন দুটি,
বানাতে পারবেন, বা আপনার বাচ্চা থাকলে বাচ্চা তাদেরকে কিছু একটা ড্রেস করে দিতে পারলে।
বাচ্চা থাকলে। হ্যাঁ, বুদ্ধি থাকলে অনেক কিছুই হয়। আর যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান, অনায়াসে ভালো প্রাইসে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখি এটার কালারগুলো।
তিনটা, একটা হচ্ছে অ্যাশ, ডিপ অ্যাশ, আর একটা হচ্ছে মিষ্টি।
আচ্ছা, মিষ্টি, তিনটা কালার এসছে, দাম সেম থাকছে 600 টাকা।
হোলসেল প্রাইস 600 টাকা, fabrics colour guaranteed.
Okay,
Delivery product হাতে পেয়ে ভালো লাগলে নেবেন, না লাগলে রিটার্ন করে দিবেন।
পে এটা দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কি ফ্যাব্রিক্স, আমি অবাক হয়ে যাচ্ছি ভাইয়া, মানে এই প্রাইসে ফাইন কটনের মধ্যে কিভাবে এই প্রাইস দিচ্ছে, সত্যি কিন্তু একটা অবাক করা প্রাইস।
এই হচ্ছে প্যান্ট,
প্যান্টটাও কিন্তু অনেক দারুণ একটা প্রিন্টের মধ্যে এসেছে, ছোট প্রিন্টের মধ্যে। ওড়নাটা কত চমৎকার দেখেন, মাঝখান দিয়ে বডির প্রিন্ট এসেছে আর সাইড দিয়ে আপনার ছোট প্রিন্টটা পাজামার যেরকম এসেছে সেরকম আর কি।
Mustard golden,
okay, mustard golden. এটা দেখেন কলিজা মেরুন ম্যাজেন্ডা, ঠিক আছে।
কলিজা মেরুন, ম্যাজেন্টা।
মাশাআল্লাহ, কালারগুলো দেখলে তো একদম মাথা নষ্ট।
প্রাইস দিব মাত্র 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 600 টাকা।
600 টাকা। এটা কার চাই? এটা সবার চাই। এটা তো অনেক বেশি সুন্দর দেখেন, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা কার চাই?
এটার প্রিন্ট দেখেন, মাথা নষ্ট একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ, সাইড দিয়ে একটা সুন্দর লাল টুকটুকে একটা হচ্ছে এসছে।
এই হচ্ছে প্যান্ট,
পাজামাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ওড়নাটা কি বলবো, চুনরির মধ্যে ভিউয়ার্স, দুই সাইডে আঁচল করা। এই যে দেখেন অসম্ভব সুন্দর বিউটিফুল একটা হচ্ছে ওড়না, একদম জিরার দামে আজকে হীরা। আর সব থাকছে Eid collection, Eid price. Design দেখেন প্রত্যেকটার পাজামা ওড়না কন্ট্রাস্টে থাকবে, একদম পাগল করা একটা কালেকশন, পাগল করা। এই যে দেখেন
প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে 600 হোলসেল প্রাইস। এটা দেখেন কালারটা মাশাআল্লাহ,
এই হচ্ছে প্যান্ট, প্যান্ট স্ট্রাইপে চলে আসবে
পার দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ। আঁচল দেখেন, মাঝখান দিয়ে এরকম একটা জিগজ্যাগ টাইপ একটা ডিজাইন গেছে, এটা same design purple colour. Price ছিল অবিশ্বাস্য হলেও সত্যি 600 টাকা আজকে।
600 টাকা।
স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা চলে আসবেন দোকান নং 19 বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।